নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি শিম দিয়ে আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য বেশ কিছু টাটকা দেখে শিম নিয়ে নিয়েছি। এখানে প্রায় 250 গ্রাম মতো শিম নিয়েছি। শিমগুলোকে প্রথমে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে নেব। এই দুই পাশ কেটে যে একটা সুতোর মতো অংশ আছে সেটাকে বের করে নেব। দিয়ে এই শিমটাকে মাঝখানটা একটু চিড়ে দেব, তাহলে ভেতরে যদি কোনো পোকা থেকে থাকে সেটাও বোঝা যাবে, আর রান্না করার সময় মশলাগুলো ভালোভাবে ঢুকে যাবে, খেতে খুব ভালো লাগবে। শিমগুলোকে আজকে আমি গোটা গোটাই রেখে দেবো, কাটবো না। তবে আপনারা চাইলে কিন্তু দুই ভাগে ভাগ করে কেটেও নিতে পারেন। এই দেখুন, শিমগুলোকে এরকম করেই আমি কেটে নিচ্ছি। এটাকেও মাঝখানটা একটু চিড়ে দেব আর এইভাবে সব শিমগুলোকে কেটে নেব। সব শিমগুলোকে একইভাবে কেটে নিয়েছি। আবারও কিন্তু জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। দেখুন, প্রত্যেকটা শিমকে একটু করে চিড়ে দিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে কেটে ধুয়ে রাখা সব শিমগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। শিম দেওয়ার সাথে সাথে দিয়ে দেব অল্প সামান্য একটু লবণ, খুব বেশি নয়, অল্প একটু দিয়ে দেবেন। আর দিয়ে দেব অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো। ওরই সাথে দিয়ে দেব অল্প সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবার একটা মিডিয়াম সাইজের টমেটোকে ঠিক এরকম দুই ভাগে ভাগ করে কেটে রেখেছিলাম, দিয়ে দেব। তবে আপনারা চাইলে কিন্তু এই টমেটোটা গোটাও কিন্তু ব্যবহার করতে পারেন। ঝালের জন্য দিয়ে দেব দুটো মতো বেশ বড় দেখে কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই বুঝে ব্যবহার করবেন। আর দিয়ে দেব প্রায় 2 চামচ মতো সর্ষের তেল, অবশ্যই সর্ষের তেল ব্যবহার করতে হবে। এবার এটাকে ঢাকা দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে অল্প আছে এগুলোকে ভাজতে দেব, তাহলে অনেকটা কিন্তু নরম হয়ে যাবে। দেখুন, বেশ কিছুক্ষণ অল্প আছে আমি হতে দিয়েছিলাম, এখন কিন্তু শিমগুলো এক পিঠ করে ভাজা হয়ে গেছে, হালকা কালার ধরে গেছে। মাঝখানটা একটু ফাঁকা করে দিচ্ছি। দিয়ে এখানে দিয়ে দেব প্রায় হাফ চামচ মতো কালো জিরে। কালো জিরেটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, সুন্দর একটা ফ্লেভার আসবে। তবে আপনারা চাইলেই কিন্তু কালো জিরের পরিবর্তে পাঁচফোড়নটাও দিয়ে দিতে পারেন। এবার এই শিমগুলোকে খুব ভালোভাবে এই কালো জিরে দেওয়ার পরে একটু নাড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে আবারও ঢাকা দিয়ে অল্প আছে এগুলোকে ভেজে নেব। খুব বেশি ভাজতে হবে না, হালকা কালার ধরে গেলেই কিন্তু হয়ে যাবে। ঢাকা দিয়ে ভাজলে অনেকটা নরম হয়ে যাবে, তাই ভেজে নিচ্ছি। দেখুন, আবারও বেশ কিছুক্ষণ ভাজতে দিয়েছিলাম, এখন কিন্তু খুব ভালোভাবে শিম, টমেটো, লঙ্কা এগুলো ভাজা হয়ে গেছে। দেখুন, শিমের মধ্যে কিন্তু হালকা একটা কালার ধরে গেছে, ঠিক এরকম করেই ভেজে নিতে হবে। আর যে টমেটো আর লঙ্কা দিয়েছিলাম সেগুলো দেখুন, এগুলো ভাজা হয়ে গেছে। এবার টমেটো লঙ্কা এগুলোকে প্রথমে তুলে নিচ্ছি। দিয়ে ভেজে নিয়েছি শিমগুলোকেও আবার ওই থালার মধ্যেই তুলে নেব। বন্ধুরা, শিমগুলোকে কিন্তু খুব বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। এরকম হালকা করে কিন্তু ভেজে নিতে হবে।
সব শিমগুলোকে তুলে নিয়েছি, এগুলোকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। ততক্ষণ মশলা বানিয়ে নেব। শিলপাটা নিয়ে নিয়েছি। এবার এই শিলপাটার মধ্যে নিয়ে নিচ্ছি সাদা তিল, প্রায় 2 চামচ মতো সাদা তিল নিয়ে নেব। দিয়ে অল্প একটু জল দিয়ে খুব ভালো করে এই তিলটাকে একদম মিহি করে বেটে নেব। বন্ধুরা, আজকে আমি তৈরি করব sim vapa, একদম নতুন স্বাদে। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিও শুরুতেই লাইক দিয়ে তারপর ভিডিওটা পুরোটা দেখবেন। দেখুন, খুব ভালো করে কিন্তু সাদা তিলটাকে বেটে নিয়েছি। এবার তিলটাকে তুলে নিচ্ছি। তবে আপনারা কিন্তু তিলের পরিবর্তে এখানে পোস্তও বেটে নিতে পারেন। আবারও শিলপাটার মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ মতো হলুদ সর্ষে আর 1 চামচ মতো কালো সর্ষে। এবার সর্ষে বাটলে অনেক সময় তিতো হয়, তাই এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে এই সর্ষেগুলোকে বেটে নেব, তাহলে আর একটুও তিতো হবে না। এগুলোকে একদম মিহি করে বেটে নিচ্ছি। দেখুন, সর্ষেও কিন্তু খুব ভালো করে একদম মিহি করে বেটে নিয়েছি। এবার সর্ষেটাকেও ওই বাটির মধ্যেই তুলে নিচ্ছি। সর্ষেগুলোকে বেটে নিয়েছি। এবার যে টমেটো আর লঙ্কা ভেজে রেখেছিলাম সেই টমেটো আর লঙ্কাটাকে নিয়ে নিচ্ছি। এই টমেটোর ওপরে যে ছালটা আছে এটাকে ছাড়িয়ে ফেলে দেব, আর লঙ্কার বোটাগুলোকেও কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। এবার এই লঙ্কা টমেটো এই দুটো একসাথে বেটে নেব। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এই রান্নাটার মধ্যে এইভাবে টমেটোটা না বেটে নিয়ে কুচি করেও দিতে পারেন, তবে কিন্তু বেটে নিলে স্বাদটা বেশি ভালো হবে, তাই বেটে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা চাইলে মিক্সির জারের মধ্যে এই সব কিছু একসাথে দিয়ে বেটে নিতে পারেন। দেখুন, খুব ভালো করে লঙ্কা টমেটো আমি বেটে নিয়েছি। এবার এগুলো খুব সব তুলে নিচ্ছি। এবার চলুন বাকি রান্নাটা করে নেব। ভেজে রাখা শিমগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার যে মশলাগুলোকে বেটে রেখেছিলাম সেখান থেকে সাদা তিল আর সর্ষে এগুলোকে প্রথমে শিমের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই তিল আর সর্ষে এই দুটোকে একসাথে এই শিমের মধ্যে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে, যেন ভালোভাবে দুটো একসাথে মিশে যায়। আর এখানে কিন্তু মশলাগুলো আমি প্রায় 1 চামচ করে নিয়ে নিয়েছি। সর্ষে আর তিলটাকে মাখিয়ে নিয়ে যে টমেটো আর লঙ্কা বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। ওর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু কুচি করে রাখা ধনেপাতা। এবার এই টমেটো আর লঙ্কার পেস্টটাকে দিয়ে এই শিমের সাথে আবারও কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন কিন্তু এখানে একটুও জলের ব্যবহার করা যাবে না, হাত দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন, টমেটো আর লঙ্কার পেস্টটাকে দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই বুঝে ব্যবহার করবেন, কারণ কিন্তু শিম ভাজার সময় লবণ দেওয়া ছিল। আর একদম অল্প 1 চিমটি মতো চিনি, এতে কিন্তু মিষ্টি হবে না, স্বাদটা ব্যালেন্স থাকবে। আবারও একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার চিনি আর লবণ তেলটা দিয়ে শিমের সাথে আরেকবার মাখিয়ে নিতে হবে।
আবারও একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার যে মশলাগুলো নিয়েছিলাম সেখান থেকে মানে মশলার বাটিগুলো ধুয়ে অল্প একটু জল এখানে দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। জলটাকে দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে রেস্টে রেখে দেবো প্রায় 10 মিনিটের জন্য। অবশ্যই একটু রেস্ট রাখার চেষ্টা করবেন, তাহলে সব মশলাগুলো ভালোভাবে সেট হয়ে যাবে। এদিকে আমি একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি। দেখুন এরকম একটা ছোট দেখে টিফিন কৌটো নিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করে রাখা শিমগুলোকে নিয়ে নিয়েছি। একে একে শিমের পিসগুলোকে এই কৌটোর মধ্যে নিয়ে নেব। আজকে আমি sim vapa তৈরি করব, তাই এরকম একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি। তবে আপনারা যে কোনো পাত্রের মধ্যে করে নিতে পারেন, আবার চাইলে কড়াইয়ের মধ্যেও কিন্তু করে নিতে পারেন। তবে এইভাবে করলে কিন্তু আসল টেস্টটা পাওয়া যাবে। একে একে সমস্ত শিমের পিসগুলোকে ভালোভাবে সাজিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন এই যে গ্রেভিটা আছে, এই গ্রেভিটাকেও ওপর থেকে দিয়ে দেব। বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি খুব বেশি জল দিইনি, অল্প একটু জল দিয়েছি। এবার এই বাটিটার মধ্যে অল্প একদম 2 চামচের মতো জল দিয়ে দিলাম, যেহেতু মশলাগুলো লেগে আছে তাই। এবার ওপর থেকে দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে, একদম একটা ঝাঁঝালো টেস্ট আসবে। আর দিয়ে দেব ওপর থেকে কাঁচা সর্ষের তেল, এই দুটো কিন্তু দিতেই হবে। এবার ঢাকনাটা লাগিয়ে চলুন এটাকে এবার স্টিম করে নেব। আগে থাকতে কড়াইয়ে অল্প একটু জল গরম হতে দিয়েছিলাম, ওপর থেকে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এর ওপরে টিফিন কৌটোটাকে সমান করে বসিয়ে দিলাম। ঢাকা দিয়ে একদম লো টু মিডিয়াম করে 10 মিনিট হতে দেব। 10 মিনিটের মধ্যেই কিন্তু এই শিম ভাপাটা আমার তৈরি হয়ে যাবে। দেখুন 10 মিনিট হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দেব। এটাকে ঠান্ডা করে তারপর নামিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি শিমটাকে নামিয়ে নিয়েছি, এখন কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে। কত সুন্দর একটা কালার এসেছে দেখুন, আর সাইড থেকে একদম তেল ছেড়ে এসেছে। এই দেখুন কত সুন্দরভাবে একদম গ্রেভিটা সুন্দর একটা কালার এসেছে, আর শিমও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে চলুন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের গরম গরম sim vapa. এইভাবে একবার হলেও কিন্তু এই শীতে শিমের এই রেসিপিটা বানিয়ে খেতে ভুলবেন না। গরম ভাতের পাশে নামি দামি মাছ মাংস কিন্তু ফেল হয়ে যাবে, এতটাই টেস্টি হয় বন্ধুরা। দেখুন কত সুন্দরভাবে একদম সুন্দর একটা কালারও চলে এসেছে, আর সত্যি অসাধারণ একটা সুগন্ধও বেরোচ্ছে। তাহলে বন্ধুরা আজকে আমার এই sim vapa রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।